আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আপনারা দেখতেছেন আমি পাখি ছাড়িয়ে দিতেছি। অবশ্য এই কাম কিনা কিন্তু আলাদা একটা ভালো লাগে, যদি জালের মধ্যে এরকম বাইজার রয়েছে, আমি যাবেন এসে কচু তুলবা নিয়ে দেখে মনে একটা আলাদা ভালো লাগলো ছাড়িয়ে দেওয়ার পরে। আসলে সবারই কিন্তু এটা একটা ভালো লাগা পছন্দের জিনিস, কিন্তু তারপরেও দেখা যায় অনেক সময় অনেকে পাখি মারে বা পাখি অনিষ্টি করে। এমনও মানুষ আছে যে এই ধানের পেছন বা ক্ষেতের মধ্যে বিষ মিশিয়ে পাখিও মারে। অবশ্য দেখা যায় যে এই কামটা যারা করে বা আর যারা বাঁচায় এগুলোর মধ্যে বহুত ডিফারেন্স। অবশ্য আমি এই যে এটা ছাড়াইতেছি বলে যে আমি এরকম ভালো মানুষ তাও না, কিন্তু তারপরে একটু ভালো লাগলো। তো এই যে আমি যে কচু সাফা করবা আইছি, আসলে এবার নিয়েছিলাম কচু সাফা করবার নিয়ে, তারপরে পাখি দিয়ে হেরা ছাড়াইলাম। তো ওই পাখি ছাড়ানোর পরে মনের যেটা একটা তৃপ্তি বা একটা শান্তি, ওই শান্তিটা কিন্তু অন্য কোনো বস্তুতে সহজে পাওয়া যায় না। আর ওটা সবারই মনে মানে কি দেখবেন একটা সময় যদি আপনি কারো উপকার করেন, আপনি উপকার করার পরে কিন্তু আপনার নিজে নিজে একটা ভালো লাগে। অবশ্য হে ভালো কইক বা ভালো না কইক সেটা কথা না, কিন্তু সবাই না, কিন্তু কিন্তু দেখবেন প্রায়জনের ইয়াপর যে কিছু মানুষের এরকম একটা অভ্যাস আছে, উপকার করলে নিজের একটা ফুর্তি লাগে। তো যাই হোক, আসলে কথা নিয়ে আসি যে কচু এবার সাফা করে হেলাইলাম। আর এই যে কচু ক্ষেত, যোয়া বছর এই সময় এই কচু ক্ষেতে থেকে নাও দিয়ে কচু তুলছি, আর এই বছর এই কচু ক্ষেতে শুকনা, কারণ এইবার আঙ্গ এই জায়গায় বান পানি নাই চলে নাইকাই, মানে একবার শুকনা। যে জমিতে নাও দিয়ে কচু তুলছি ওই জমির থেকে কচু তুলে বিক্রি করে শেষ দিলাম প্রায়, কিন্তু এখন পর্যন্ত পানি নেই, একবারে শুকনা। তো যোয়া বছরের ভিডিও যারা দেখছেন হয়তো নিশ্চয় মনে আছে, আমি নাও দেখ কীভাবে একদম থাই দেবার চানাই এত পানি হয়েছিল এই জমিতে, তো এন থেকে কচু তুলে তুলে বিক্রি করছি। আর এই কচু কিনে বর্তমান বাজার খুবই খারাপ, মানে সবজি অ্যাভেলেবেল, মানে এবার বান পানি না হওয়ার কারণে সব জায়গায় সবজি আছে, মানে যে যা বুনছে তাই বিক্রি করা হতেছে, কোনো ধরনের অসুবিধা নাই। ওই জন্য বাজারে সবজির দামও খুব কম। তাই ভাবছি এই কচুটা এবার এই জায়গাটাকে মাইরে দেবো, হাল বেয়ে দেবো, এবার ধান কাটা হবো, এই জায়গায় আর কচু রাখম না। ওই জন্য ছোটো মোটো সব বিক্রি করে ছাপা করতেছি। আগে বড় কেনা বিক্রি করা হয়েছে, এখন ছোটো কেনা আছে, এগুলো বিক্রি করতেছি। তো এইগুলো দাম এমনি কম, তার মধ্যে আরও ছোটো সাইজের জন্য দাম কম। যাই হোক, কচু চাষ একটা লাভজনক চাষ, কিন্তু পরিশ্রমটা অল্প বেশি, আপনারাও করতে পারেন যদি আপনার ওইরকম সুবিধা থাকে। তারপরে কথা হলো, এই কচুর যদি পোয়া লাগে কারো যোগাযোগ করেন, পোয়া দেওয়া যাবে। কিন্তু এইবার কচুর যেটা চেহারার দিকে ভাববেন যে কচু হয় নাই, পোয়া কিন্তু অন্য জায়গায় আরও আছে। তারপরে কথা হলো, বর্তমান সময় যেটা বাজার, এই সবজির এরকম বাজার যদি থাকে কচু কিন্তু লস হবো বিক্রি করে। কচু বিক্রি করবার চাইলে আগাম বিক্রি করা লাগবো, আগাম চাষ করা লাগবো। আর নইলে একটা শেষ টাইমে যখন বান পানি হইয়া সব জায়গার সবজি নষ্ট হবো, মানে পানি অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে যখন কচু হয় অন্য অন্য সবজি থাকে না, তখন কিন্তু কচু খায় মানুষ বা কচু বিক্রিও হয় অ্যাভেলেবেল বাজারে। তো হামিদুল আর আমি দুজনে তুলতেছি, বিক্রি কিন্তু হামিদুলই করে বর্তমান। আমি এখন বর্তমানে ওইরকম সময় পাই না, তাই বাজারে ওইরকম বিক্রি করি না। তো হাতে হয়তো সাইডা মেটা চাপা টাপা করে দিয়ে দেবো, বাজারে নিয়ে হামিদুল বিক্রি করে। হামিদুল কচুর সাথে কুমড় বিক্রি করে, বোল বিক্রি করে, ওগুলোও আছে বাড়িতে অল্প অল্প।
তো যাই হোক, এটা নিজেরা যেগুলো যেগুলো ছাওয়া করে বা নিজেরা যেটা তুলে তুলে বাজারে নিয়ে বিক্রি করা, যদিও এটার মধ্যে ওরকম একটা ইনকাম নাই, তারপরেও কিন্তু এটার মধ্যে আলাদা একটা শান্তি। এই জন্যই ভালো লাগে একটা, মানে কচু বেচে যদি পাঁচ টাকা পাওয়া যায় তারপরে ভিতরে একটা শান্তি পাওয়া যায় যে নিজে পরিশ্রম করা।